ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য শেষ মুহূর্তে একদম শেষ বেলায় দর্শনের বাছাই করা প্রশ্নের সাজেশন নিয়ে আসলাম, অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন 2026-এ থার্ড সেমিস্টার ক্লাস 12, অর্থাৎ উচ্চ মাধ্যমিক। তোমরা যারা সামনে তোমাদের পরীক্ষা, সম্ভবত পরশু দিন পরীক্ষা তোমাদের, তাই তোমাদের শেষ বেলায় নিয়ে আসলাম। অবশ্যই তোমরা শেষ বেলায় এই প্রশ্নগুলো পড়ে যাও, এটা তোমাদের পরামর্শ। আর কিচ্ছু পড়া লাগবে না, শুধু এই প্রশ্নগুলো শেষ বেলায় পড়ে যাও। আগে যারা যা পড়েছো ঠিক আছে, কিন্তু এখন শুধু এই প্রশ্নগুলোই পড়ে যাবে। দেখো সব কমন এসে যাবে আশা করছি। বাছাই করার সাজেশনটা দিলাম শেষ বেলায়, দেখো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখনও চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছো তারা দেখতে পাচ্ছ কতটা কার্যকরী Kazi sir's tutorial। তোমাদের নোটস, সাজেশন, বোঝানোর ভিডিও থেকে শুরু করে প্রশ্নের সমাধান, হ্যাঁ, তড়িঘড়ি কোশ্চেন পেপার সলভ, সব কিছুতে Kazi sir's tutorial কতটা কার্যকরী। তাই অবশ্যই বলবো তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে রাখো, নোটিফিকেশান যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর কি তোমাদের প্রয়োজন সেটাও কমেন্টে লিখবে, আর শেয়ার করে দেবে, বেশি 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 শেয়ার করো, এটা তোমাদের কাছে অনুরোধ। দেখো আমি ভিডিওটা যাতে বড় না হয় তাই আমি মুখে প্রত্যেকটা প্রশ্ন বলবো না, আমি আস্তে আস্তে তুলে দেবো। তোমরা হয় পজ করে পড়ে নেবে অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। দেখো প্রশ্নগুলো আমি তোমাদের সামনে শো করছি পরপর, অনেকগুলো প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, এমসিকিউ তো তাও বাছাই করে দিয়েছি, এগুলো অবশ্যই করে যাবে। আমি তোমাদের ধীরে ধীরে শো করে দিচ্ছি প্রশ্নগুলো সব। শুধু একটাই অনুরোধ, তোমরা সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটা প্রেস করে রেখো, অল করে রাখবে, আর বেশি বেশি শেয়ার করে দেবে, এইটাই তোমাদের কাছে শুধু চাওয়া। ফার্স্ট পেজ হয়ে গেল, সেকেন্ড পেজ দেখো এবার। একদম ধীরে ধীরে তোমাদের প্রশ্নগুলোকে এ করছি এমসিকিউ আকারে, আমি দিইনি, শুধু উত্তরগুলো দিয়ে দিয়েছি, নাহলে ভিডিও আরও অনেক বেশি লং হয়ে যেত। তোমরা তোমাদের পড়া আছে জানি, মুখস্থ করেছো, তবু শেষ বেলায় একবার কাজী স্যারের এই সাজেশন তোমরা দেখে যাও অবশ্যই। দেখো সেকেন্ড পেজ হয়ে গেল, নেক্সট পেজ আনছি, দেখো থার্ড পেজ।
দেখো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সব প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, তাই তোমাদের এটা পড়তেই হবে। শেষ বেলায় দেখে নাও, হয় পজ করে দেখে নেবে একবার, আর যাদের পড়া আছে প্রশ্ন তারা তো বুঝতে পারছো, একবার চোখ বুলিয়ে নেবে। যে প্রশ্নগুলো তোমাদের পড়া নেই সেই প্রশ্নগুলো তোমরা লিখে নিয়েও পড়তে পারো, বা পজ করে নিয়ে দু চারবার পড়ে নিতে পারো, অথবা স্ক্রিনশট দিয়েও নিতে পারো। আমি বলছি তোমাদের, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের জন্য শেষ বেলায় আনলাম, কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এনেছি। তারপর নেক্সট দেখো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও, আর কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করবে। তোমাদের লাইক কমেন্টের উপরে কিন্তু উৎসাহটা বাড়ে ভিডিও বানানোর, তাই তোমাদের এইটা অনুরোধ করি বারবার। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করনি করে রাখো, কারণ তোমাদের সব এখন উচ্চ মাধ্যমিক গ্রাজুয়েশনে বিয়ের সমস্ত সাজেশন আসবে, যেখানে 100% থেকে শুরু করে 300% বা অনেক অনেক অনেক, কি বলবো আর। দাদা দিদি যদি কারো আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকে একবার জিজ্ঞাসা করে দেখো সেকেন্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারের সাজেশন কতটা এসছিল, কিভাবে এসছে, জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে। দেখো তোমাদের বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা সবার আগে প্রেস করে রাখবে, তাহলে এই ধরনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তারপরে দেখো নেক্সট প্রশ্নগুলো আমি আর পড়লাম না। যদি কোনো প্রশ্নে কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে লিখবে, অবশ্যই আমি তার রিপ্লাই দেবো। কিন্তু কমেন্টে লিখবে, কোনো প্রশ্ন ভুল থাকলে বা অস্পষ্ট থাকলে বা বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্টে লিখবে, আমি কিন্তু কমেন্টের উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। খুব ধীরে ধীরে সুন্দরভাবে তুলছি, তোমরা দেখে নাও, কোনো তাড়াহুড়ো করছি না, কিন্তু মুখে বললে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, তাই মুখে বললাম না, তোমরা একটু দেখে নাও। তারপর নেক্সট পেজে আসছি। দেখো তোমাদের জন্য কষ্ট করে এই সাজেশনটা বানিয়েছি, তোমরা অবশ্যই প্রত্যেকে দেখো, এইটা তোমাদের কাছে অনুরোধ। হাতে লিখে সাজেশন বানাই, একদম নিজে বানাই, নিজের অভিজ্ঞতা দিয়ে আমি এগুলো তৈরি করি। তোমাদের কাছে সামান্য একটু মূল্য চাই, সেটা হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর বেশি বেশি শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো।
দেখো, তারপরে নেক্সট পেজে যাচ্ছি, নেক্সট পেজ দেখো, দেখো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাজেশন কিন্তু দর্শনের, যা দিয়েছি সব এর ভিতরে আসবে আশা করছি। অবশ্যই পড়ে যেও, লাভবান হবে। যারা আমার চ্যানেলে ফলো করছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা জানো কতটা কার্যকরী Kazi sir's tutorial। যারা এখনও করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমরা লাভবান হবে অবশ্যই। কারণ এখন সবে উচ্চ মাধ্যমিক, এরপরে গ্র্যাজুয়েশনের সমস্ত কিছু তোমরা পাবে। ফ্রিতে নোটস আমি দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপ করলে আমি ফ্রিতে নোটস দিয়ে থাকি, কমেন্ট করলে কেউ দেবে না এটা কিন্তু। তাই বলবো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। যারা এখনও লাইক কমেন্ট করোনি একটু লাইক কমেন্ট করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও, বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে শেয়ার করো, বেশি বেশি শেয়ার করে দাও, সবার উপকার হোক, সবার উপকার হোক, সবাই লাভবান হোক, শেয়ার করে দাও বেশি বেশি। আজকে অলরেডি চ্যানেলে দুটো তিনটে ভিডিও দেওয়া হয়ে গেছে তোমাদেরই উপকারের জন্যে। ভূগোল পরীক্ষা ছিল আজকে, যাদের ছিল তারা দেখেছে উত্তর মিলিয়ে, তবুও আমি তা সত্ত্বেও এই ভিডিওটা আনলাম তোমাদের জন্য, তা সত্ত্বেও তোমাদের জন্য এই ভিডিওটা আমি আনলাম কষ্ট করে। তাই যারা দেখলে তাহলে এই প্রশ্নগুলো কমপ্লিট করে যাবে একদম, আর অন্য কোনো দিকে তাকাতেই হবে না, অবশ্যই তাকাতে হবে না। শুধু একটাই অনুরোধ তোমাদের জন্য যে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও বেশি বেশি। অবশ্যই তোমাদের কাজে লাগবে, তোমরা উপকৃত হবে এই চ্যানেলের মাধ্যমে। দর্শনের প্রশ্নের উত্তরও আমি নেক্সট দিন কিন্তু দিয়ে দেবো, সবার আগে প্রথম প্রথমে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দর্শনের প্রশ্ন যা হবে প্রশ্ন, এবারে প্রশ্নের উত্তরও দিয়ে দেবো, সাবস্ক্রাইব করে রাখো শুধু। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করতে হবে সেই হিসেবে পড়ো, আর এই প্রশ্নগুলো সেই বেলায় পড়ে যাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই।